নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি নতুন একটি রেসিপি। আজকের রেসিপি হচ্ছে আইড় মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আর এই লাউ ঘন্টটা খেতে ভীষণই মজার। খুবই অল্প উপকরণ দিয়ে এই লাউ ঘন্টটা রান্না করা যায়। বাঙালিদের অতি একটা পছন্দের এই রেসিপিটা, আর সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবারই ভালো লাগবে। আর চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটা আমি রান্না করেছি। লাউ ঘন্ট রান্না করার জন্য এখানে আমি লাউ নিয়েছি, ভালো মতো ধুয়ে আমি কেটে নিয়েছি। আর আপনার যা যা পছন্দ মতো লাউ ব্যবহার করবেন। আর এখানে আমি একটা আইড় মাছের মাথা নিয়েছি। আর এখানে আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি আর লাউগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখানে আমি 8টা কাঁচামরিচ দিয়েছি আর লবণ দিয়েছি। আর এখন আমি ঢেকে দিব। আমি 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। আর এখন ঢাকনাটা খুলে নিব। লাউটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি এখন হলুদের গুঁড়া দিয়ে দেবো আধা চামচ। দিয়ে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি নামিয়ে নিব। আর কড়াই চুলায় বসিয়ে দিলাম। কালো জিরা আমি দিয়ে দিলাম, আর তেজপাতা দুটো আর একটা শুকনো মরিচ আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আইড় মাছের মাথা। দিয়ে ভালো মতো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দিব। লাউগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে আমি রান্না করব। আমি ধনে গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ দিয়ে দিয়েছি। আমি 2 চামচ চাউলের গুঁড়া গুলিয়ে এখানে আমি দিয়ে দিলাম। এতে করে ঝোলটা ঘন হয়ে আসবে আর খেতে ভীষণই ভালো লাগে। আর আপনাদের হাতের কাছে যদি চাল গুঁড়া না থাকে তাহলে আটাও ব্যবহার করতে পারেন। আর অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিয়েছি।
এভাবে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর এখন আমি এখানে ধনে গুঁড়া দিয়ে দিব। এটা আমি আদা ভাঙা করে দিয়েছি। এভাবে এই গুঁড়াটা দিলে খেতে ভালো লাগবে। আমি ভালো মতো মিশিয়ে নিব। আর বন্ধুরা দেখুন, ঝোলটা ঘন হয়ে গেছে আর এটা এভাবে মাখা মাখাই থাকবে। বন্ধুরা, আমার এই লাউ ঘন্টটা হয়ে গেছে। আর এভাবেই আমি রান্না করি, সেই জন্য আপনাদের সাথে এটা আমি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন আমি লবণ চেক করে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি এটা নামিয়ে নিয়েছি। আর খুবই অল্প সময় আর ঝটপট এই রেসিপিটা খুবই অল্প উপকরণ দিয়ে আপনি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এভাবে বাসায় রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর আমাকে কমেন্ট করবেন। আর সবাইকে ধন্যবাদ এই রেসিপিটা দেখার জন্য।